কয় লাখ টাকা বেতন পাই নতুন রেস্টুরেন্টে কাজ করে, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একেবারে ক্যালকুলেটরে হিসাব করে। তো আজকে আমি কাগজটা হাতে পেলাম, আজকে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো এটা হলো ফিস ডুবি, আর আমাকে স্পেস আরও 2 দিন আগেই দিয়েছে। তো আজকে আমি শেয়ার করব নতুন রেস্টুরেন্টে কাজে জয়েন হওয়ার পর আমার বেতন কত ধরলো। আজকে আমি ক্যালকুলেটর হিসাব করে দেখাবো আপনাদেরকে। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি বাইকে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে বাইরের পেজটিকে ফলো করে সাথেই থাকুন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, ফলো শেয়ার করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। তো যাই হোক, কত টাকা বেতনে আমি চাকরি করি, কত টাকা বেতন দিল সেটাই শেয়ার করব। আমি যদি এখানে হিসাব করি, এখন বর্তমানে টাকার রেট হলো 131 টাকা। এখন বর্তমানে টাকার রেট হলো 131 টাকা। আমরা যদি এখানে 1 টাকা মানে ব্যাংকে দিই তাহলে আমাদেরকে বাংলাদেশে 131 টাকা দেবে, এবং কি সেই সাথে আমাদেরকে কিছু বাড়তি পেমেন্ট করবে, সেটা হলো হাজার মানে লাখ, 1 লাখ টাকা পাঠাইলে 2000 টাকা বা 2500 টাকা এরকম। তো যাই হোক, আমি এখানে যেহেতু 131 টাকা ফ্রন যদি আমি মারি যে বর্তমানে আমার বেতন কত সেটা যদি মারি, আমার বেতন হলো 1700 টাকা। আমার বেতন ধরছে 1700 টাকা। তাহলে 1700 টাকা বেতন তাহলে আমার এখন বর্তমানে আমি 1700 টাকা যদি বাংলাদেশে পাঠাই, মানে ব্যাংকে যদি আমি যাই, তাহলে আমাকে বাংলাদেশে দিবে 2,22,700 টাকা। 2,22,700 টাকা আমাকে বাংলাদেশে দেবে। তো সেই সাথে আমাকে যদি বাড়তি যে পেমেন্ট করার কথা, বর্তমানে একটা মানে হয়েছিল, পাস হয়েছিল যে 1 লাখ টাকা পাঠাইলে 5000 টাকা দেবে। তো যদি 5000 দেয় তাহলে আসবে আমার 10,000 প্রায় 400-500 টাকার মতন। তো যদি না দেয়, যদি আগের সিস্টেমে দেয় 3000 টাকা করে, মানে 1 লাখ টাকা পাঠাইলে 3000, তাহলে আমি পাইতেছি এখানে 2,22,000, আরও যদি আমি 6000 টাকা যোগ করি তাহলে 2,28,700 টাকা। তো 2,28,700 টাকা আমি পাইতেছি বাংলাদেশে। তো এ হলো অবস্থা। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম যে নতুন যে রেস্টুরেন্টে কাজে ঢুকলাম সেখানে আমার বেতন কত ধরলো। তো আমার বেতন এটাই ধরছে 1700 টাকা। তো এখন বর্তমানে আমি বাংলাদেশে যদি পাঠাই ব্যাংকে যাই তাহলে 2,28,700 টাকা আমি পাবো, মানে বাংলাদেশে যেই বাড়তি পেমেন্টটা করে সেটা নিয়ে। তো বন্ধুরা, এই ধরনের Video পেতে ভাইয়ের পেজটিকে ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।